এই বড়ার ঝালটা ভীষণ সুন্দর খেতে হয়, চিংড়ি মাছ দিয়ে মুসুর ডালের বড়া। তা রান্না রেডি হয়ে গেছে, চলো রান্না করা যাক। 100 চিংড়ি মাছ নিয়েছি, এক বাটি মুসুর ডাল জল ঝরিয়ে রেখেছি, একটা পেঁয়াজ একটা টমেটো। এবার সাদা তেলে আমি একটু জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে এবার আমি পেঁয়াজ আর টমেটোকে ভেজে নেবো লাল লাল করে। তা জিরে গুঁড়ো নেই বলে আমি একটা জিরে গুঁড়োটা এর সাথে ভেজে নিয়ে বেটে নেবো, বা মানে বেশি ভাজার দরকার নেই। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখানে মুসুর ডালও বাটা হয়ে গেছে। মুসুর ডালে নুন, চিনি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি যাতে সুবিধা হয়, সেই জন্য এবারে একটা একটা করে আমি চিংড়ি মাছ মুসুর ডালের ভেতর ভরে দিয়ে মুঠো মুঠো করে আর সাদা তেলে একটু ভেজে নেব। আর চিংড়ি মাছটা আর মুসুর ডালটা একসাথে মানে বেটেও করতে পারো তোমরা। তা আমি বাটিনি কেন, চিংড়ি মাছগুলো ভিতরে থাকলে খেতে বেশ ভালো লাগবে। তা বড়াগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, নুন আর কাশ্মীরি লঙ্কা, আর যেই মশলাটা পেঁয়াজ আর টমেটো জিরে গরম মশলা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলা দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। একটু বেশি জল দিতে হবে, বড়াতে টেনে যাবে। আর বড়াগুলো এরকম ভাজা হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দেবো যাতে নুন মিষ্টিটা মিশে যায়। এবার বড়াতে দেখো জলগুলো টেনে গেছে, এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে। দেখো একটাও বড়া ভাঙেনি, সুন্দর হয়েছে। তোমরা একবার হলেও করে দেখবে।